এখন প্রশ্ন হচ্ছে জামায়াত ইসলামের আমিরের যে এই মানে যেটা এক্স হ্যান্ডেলের যে পোস্টটা এটি হ্যাক করে এই পোস্টটা দেয়া হয়েছে যা বলেই দিছি তাহলে প্রশ্ন হ্যাক কে করলো মানে কারা করলো জামাতের আমির কিন্তু ইঙ্গিত দিয়েছেন আমরা খুব সংক্ষেপে সেটা দেখতে চাই দুইটা এখন হ্যাক করে এখন থেকে কোন খবর কোন পাওয়া মিছিল শুরু করে এই কাজ কে করেছে ঠাকুর করে কে আমি বলা খাই নীলপর চৌধুরী এটা কিন্তু খুব স্পষ্ট মিছিল বিএনপি থেকে বের করা হয়েছে ছাত্রদল বের করেছে হই হই করে উনি কিন্তু স্পষ্ট যেটা করেছেন সেটি হচ্ছে তারাই এটি করেছে এর আগে কিন্তু মানে সহকারী সেক্রেটারি জেনারেল এটাও বলেছেন জামায়াতের যে যারা এটি চেয়েছে যারা মিছিল করেছে তারাই এটা করেছে আপনারা কিভাবে দায় এরাবেন। দেখেন বিএনপির একজন লেখক আপনি চিনেন নিশ্চয়ই এ কে মোহাইদুজ্জামান উনি লিখেছেন ওই এক্স অ্যাকাউন্টটিতে প্রো এক্স সাবেক টুইট ডেক ব্যবহার করে কয়েকজন অ্যাডমিন যোগ করা ছিল তিন ওই সকল অ্যাডমিনের মধ্যে থেকে একজন অ্যাডমিন জামাতের আমিরের ওই এক্স অ্যাকাউন্ট থেকে লেখাটি পোস্ট করেছিলেন চার প্রো সাবস্ক্রিপশন থাকা এক্স অ্যাকাউন্ট হ্যাক করা অত্যন্ত কঠিন কাজ আর হ্যাক হয়ে গেলে সেটা উদ্ধার করাও সময় সাপেক্ষ ব্যাপার পাঁচ জামায়াতে ইসলামীর উচিত ছিল ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া সেটা না করে তারা অ্যাকাউন্ট হ্যাঙ্কি হ্যাকিংয়ের আজগুবি হাস্যকর তথ্য বাজারে নিয়ে এসেছে এই যে অ্যাকাউন্টটা কতক্ষণ লাগে অ্যাকাউন্ট হ্যাক থেকে তুলতে অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল কিনা আমি কিন্তু আমার দলের একজন নেতার বরাত দিয়ে আমি আপনাকে কথাটা বললাম এটা বিএনপির এত ক্ষমতা নাই বিএনপি বট বাহিনী পালে না যারা আইটি সেক্টরে কারিকারি কারি টাকা ঢালছে হাজার লক্ষ লক্ষ হাজার হাজার সিম তারা এক্সট্রা ইউজ করছে যাকে তাকে আপনার সাইবার বুলিংয়ে শিকার করছে যেটা যা ইচ্ছা তাই করছে এই সাইবার সাইবারের মধ্যে তারা যদি এই কথা বলে তাহলে ভূতের মুখে রাম নামের মতোই শোনায় আপনার এটা আমরা মনে করি যে এটা উনি এক কথাই স্বীকার করলেই হতো যে ভুল মানুষেরই হয় এইখানে যে উনি ওই কথাটা বলতে চান নাই বা লিখতে চান নাই আপনার মনে আছে যে মাহফু সাহেব আমি শেষ করে দিচ্ছি মাহফুদ সাহেব তো কত কথা লেখেন আমরা দুই একজন লেখা দেখতাম কতক্ষণ পরে আবার মুছে একই সঙ্গে আপনার কি মনে হয় আপনি একটু আগেই বলছিলেন যে এটা কি একটা পলিটিক্যালি ডিবেট হচ্ছে ঘায়াল করার ডিবেট হচ্ছে এই মুহূর্তে মূল জায়গায় আমরা করতে পারছি নারীর মান বা তার মর্যাদা সমুন্নত করার চেয়ে দুটি রাজনৈতিক দল কি এখন বিবাদে জড়ানো এই বিষয় নিয়ে একদম সংক্ষেপ চাই মানে এটা তো অবশ্যই এটা নিয়ে আমার আর বেশি কিছু বলা নেই আমি যেটা একটু বলতে মিস করেছিলাম আমি একটু বলি ইসলামের যে আপনি কোরআন যেভাবে পড়বেন আরবি পড়ার একটা আমি যতটুকু জানি সে ততটুকু বলি প্রত্যেকটা আরবি ওয়ার্ডের মূল রুট আছে আরবি রুট আছে সো যে শব্দটা আমি যদি ভুল করে না থাকি আপা যে একটা মানে রিসাইট করেছেন সেখানে কওয়ামুন। কওয়ামুন তো মূল রুটটা হচ্ছে কাফ ওয়াও মিম কাফ মিম এই মূল রুট থেকে কিন্তু অসংখ্য শব্দ এসেছে আপনি যখন মূল রুটের শব্দটা জানবেন তখন হচ্ছে আপনি ওই শব্দের সঠিক মিনিং এটা আপনি বুঝতে পারবেন কখনো এমন হতে পারে ওই শব্দের সঠিক মিনিং বা ট্রান্সলেশন অন্য আরেকটা ভাষায় নাও থাকতে পারে আমরা কোন শব্দের যখন অনুবাদ করি যেমন এখানে পরিচালক অনুবাদটা এসেছে এটার কিন্তু অল্টারনেটিভ অনেক অনুবাদ থাকতে পারে যেমন তত্ত্বাবধায়ক এটা আরেকটা শব্দ হতে পারে কম শব্দটা যে এখান থেকে এসেছে সেটার মূল রুট কিন্তু এটাই সো আমার কাছে মনে হয় যে আপনি যেটা প্রশ্ন করেছেন এটা উত্তর আমি দিয়েছি আগে আমি আর দিলাম না এই বিষয়গুলো কোরআনের আয়াতের অনুবাদের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মূল রুটকে মাথায় রাখবো অসংখ্য ধন্যবাদ শারমিন